যুব ক্লাব রেড কর্নার, নওসিন তাসনিম বাংলাদেশ সেনাবাহিনী ব্লু কর্নার।
আরও একটা খেলা শুরু হলো, সেনাবাহিনী ভার্সেস ব্লু কর্নার রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, আর রেড কর্নারে আছে
বান্দরবান জেলা ক্রীড়া সংস্থা, রেড কর্নার। সেনাবাহিনী দেখবে না, মুভমেন্ট দেখে বোঝা যাচ্ছে। রেফারি বলতেছে যে কোনো ফাউল মার হবে না, মাথায় মার হবে না, পেটের নিচে মার হবে না। এবং রেফারির সাথে সাথে দুজনকে কর্নারে পাঠিয়ে দিল। যার জন্য এখনই শুরু হচ্ছে ফার্স্ট রাউন্ডের খেলা। দেখা যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী blue corner, red corner Bandarban জেলা ক্রীড়া সংস্থা। সেনাবাহিনীর আক্রমণাত্মক পাঞ্চ। ও, একের পর এক স্ট্রেট পাঞ্চ করে যাচ্ছে, লেফট দিয়ে পাঞ্চ করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। রেফারি বুঝিয়ে দিচ্ছে যে মাথা নিচে করে খেলা যাবে না, মাথা উঁচু থাকবে, রং পাঞ্চ করা যাবে না। একের পর এক পাঞ্চ করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। লেফট পাঞ্চ করে যাচ্ছে, লেফট, রাইট কিন্তু চালাচ্ছে না, কিন্তু শুধু লেফট দিয়েই আক্রমণ করে যাচ্ছে। একের পর এক লেফট, একের পর এক লেফট। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী অসাধারণ ফাইট করছে এবং রেফারি সেনাবাহিনীর যে দর্শকগুলো আছে তাদেরকে থামিয়ে দিচ্ছে, আপনারা একটু আস্তে করে উদযাপন করুন। একের পর এক পাঞ্চ করে যাচ্ছে সেনাবাহিনী। দর্শক তো উদযাপন করবেই। ব্লু কর্নার একের পর এক পাঞ্চ করেই যাচ্ছে। What a punch! Wow!
পাঞ্চ, রেড কর্নারের হিজাব খুলে গেল। সবাই ক্যামেরার সামনে আছে, কিন্তু ক্যামেরার পিছনে থেকে ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করে যাচ্ছে আমাদের শফিকুল ইসলাম বেয়াই। সে শুধু ক্যামেরার পিছনেই আছে, সামনে আসার সুযোগ হচ্ছে না তার। এবার দেখছেন কাউন্ট খেয়ে গেল রেড কর্নার, অনেকগুলো পাঞ্চ খাওয়ার কারণে কাউন্ট খেয়ে গেল, ফার্স্ট কাউন্ট। হ্যাঁ, আবারও কাউন্ট খাওয়ার পরে
খেলা দেখুন, খেলা দেখেন।
আবারও শুরু হলো। এর মধ্যে প্রথম রাউন্ডের খেলা শেষ হলো। প্রথম রাউন্ডে এগিয়ে আছে বাংলাদেশ আর্মি, অসাধারণ ফাইট করছে, টান টান উত্তেজনাপূর্বক ম্যাচ।
বাউট নাম্বার 66, সিমসিং মারমা, বান্দরবান জেলা ক্রীড়া সংস্থা রেড কর্নার, তানজিলা বাংলাদেশ সেনাবাহিনী ব্লু কর্নার। বক্সারদের শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি। বাউট নাম্বার 66, সিমসিং মারমা, বান্দরবান জেলা ক্রীড়া সংস্থা red corner, Tanzila Bangladesh army blue corner.
পরবর্তীতে আবার সেনাবাহিনী
বক্সারদের শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি। Second round, second round, second round please, second round.
এরই মাঝে প্রথম রাউন্ডের Rest time শেষ হলো, এখনই আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হবে। আপনারা আমাদের সাথেই থাকুন, খেলা উপভোগ করুন এবং খেলাটি শেয়ার করে দিন। সবাই কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, সাপোর্ট করবেন। দেখছেন বাংলাদেশ সেনাবাহিনী একের পর এক আবার কাউন্ট খেলো, সেকেন্ড কাউন্ট। এই যে নক আউট হয়ে গেল রেড কর্নার।
বাংলাদেশের আর্মির সামনে দাঁড়াতে পারলো না বান্দরবান মেয়েরা।
পরবর্তী বাউট, বাউট নাম্বার 66, সিংসিং মারমা, বান্দরবান জেলা ক্রীড়া সংস্থা রেড কর্নার, তানজিলা, বাংলাদেশ সেনাবাহিনী ব্লু কর্নার। বক্সারদের কর্নারে আসার জন্য অনুরোধ করছি। প্রস্তুত থাকবে বাউট নাম্বার 67, জহুরা খাতুন, বাংলাদেশ police red corner, Rekha Akter, Jagorani সংস্থা ঢাকা blue corner. Well done, red and blue, result.
এবার দেখছেন এখানে ফলাফল ঘোষণা করবে উইনার ব্লু বাংলাদেশ আর্মি। চিন্তা ভাবনা করেছে যে আমি রাইট চালাবো না, লেফটেই খেলবো। হ্যাঁ।